অনুব্রত মণ্ডলের বাড়িতে প্রবেশের অনুমতি পেল না বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। অনুব্রত মণ্ডল বাড়িতে প্রবেশ করার পরেই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল। তার বাড়িতে প্রবেশ করতে দেওয়া হলো না বোলপুরের বিধায়ক, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং সিউড়ির বিধানসভার বিধায়ক, বীরভূম জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী। অনুব্রত মণ্ডলের ফের পর থেকেই বীরভূম জেলায় রাজনীতিতে পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছিল। আজ সকালে অনুব্রত মণ্ডলের বাড়িতে প্রবেশ করতে না পারায় সেই সম্ভাবনা আরও জোরালো হলো বলে মনে করছে রাজনৈতিক মহল। যদিও সাংবাদিকদের সামনে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
ভালো আছে।
আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন?
মমতা ব্যানার্জি আসছে, শারদীয়ার শুভেচ্ছা। দিদি যেমন আমাকে ভালোবাসে,
ফুল ছুড়ো না।
দরকার হলে